সোমবার উনত্রিশে জুলাই আমরা বাংলাদেশে যে ধ্বংসযজ্ঞ বিএনপি জামাত করেছে, দেশের সমস্ত মানুষ এর কে সাক্ষী রেখে তারা যেভাবে সরকারের সম্পত্তি নষ্ট করেছে, ধ্বংস করেছে, মেট্রো রেল যাতে আর না চলে তার ব্যবস্থা করে ফেলে করার জন্য যা করা দরকার সেই ধ্বংসগুলো করেছে। পদ্মা সেতু ধ্বংস যাতে না চলতে পারে তার জন্য যত কিছু করা দরকার, যাতে হাজার হাজার নয় অনেক অনেক হাজার কোটি টাকা বা ফরেন এক্সচেঞ্জ লাগবে এটা ঠিক করতে, এই কাজটা সংঘবদ্ধভাবে এবং তাদের আন্তর্জাতিক মুরব্বীদেরকে সহযোগিতা নিয়ে তাদেরকে জানাইয়া এটা করেছে। ছাত্রদের যখন ছাত্রদেরকে ছাত্ররা যখন একটা আন্দোলন করতেছিল, সেই আন্দোলনকে ঢাল হিসাবে ধরে সরকারের তাদের প্রতি যে দুর্বলতা, সেই দুর্বলতাকে পুঁজি করে এত হত্যাযজ্ঞ করেছে যার কোনো সীমা সংখ্যা নাই। এই হত্যাযজ্ঞ করার পরে আবার সারা পৃথিবীতে প্রচার করছে যে এটা সরকার করতেছে। এটা যে মিথ্যা কথা, এইটা আমাদের বন্ধুদের যে যে দেশে আসি সেই দেশেই আমরা আমাদের বন্ধুদের জানাইতে চাই।
দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রদের সকল দাবির সাথে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং মাননীয় প্রধানমন্ত্রীর সরকার একমত। তারপরও এই আন্দোলনকে কেন্দ্র করে মুক্তিযুদ্ধের চেতনাকে তারা ধূলিসাৎ করতে চেয়েছে। আমাদের যে অহংকার, আমাদের যে গর্ব, বাংলাদেশের জনগণের সম্পদ ঢাকা মেট্রো রেল পুড়িয়েছে, মেয়র ফ্লাই হানিফ ওভার পুড়িয়েছে, তারা আমাদের রামপুরা টেলিভিশন ভবন জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছে, আর্কাইভ নষ্ট করেছে। আমাদের ডাটা সেন্টার, তথ্য প্রযুক্তির মূল অবকাঠামো, সেই ডাটা সেন্টারকে তারা জ্বালিয়ে ছারখার করেছে। তারা সেতু ভবন কুষ্টিয়ার যাত্রীবাহী ট্রেনে এর আগের মতো তারা যেভাবে আগুন সন্ত্রাসী বলে তাদেরকে আখ্যায়িত করা হয়, আবারও তারা এই যাত্রীবাহী ট্রেনে আগুন দিয়ে মানুষ হত্যার চেষ্টা করেছে। এই যে ধ্বংসযজ্ঞ, এই যে হত্যাকাণ্ড, এই যে আগুনে জ্বালাও পোড়াও, তার প্রতিবাদে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ, আমাদের সহযোগী সংগঠন, আমাদের অঙ্গ সংগঠন, বিশেষ করে আমাদের লন্ডন মহানগর আওয়ামী লীগ, যুক্তরাজ্য যুবলীগ, যুক্তরাজ্য ছাত্রলীগ, যুক্তরাজ্য মহিলা লীগ, আমাদের কৃষক লীগ, শ্রমিক লীগ, তাঁতি লীগ, স্বেচ্ছাসেবক লীগ, আমাদের আওয়ামী আইনজীবী পরিষদ, যুব মহিলা লীগ, সবাই মিলে, এবং আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের প্রায় ষাটটি শাখা সংগঠন রয়েছে, যুবলীগ বা ছাত্রলীগও রয়েছে, সবার অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা এই প্রতিবাদ সমাবেশ করতে চাই।